জেনারেল আজিজকে স্যাংশন কে দিছে? আমেরিকা দিছে। জেনারেল আজিজকে স্যাংশন দেওয়ার আগে আফরিন আক্তার বাংলাদেশে আসছিল, তার সরকারের কি মনোভাব সেটার একটা রিপোর্ট তারা সরকারকে জমা দিয়ে গেছিল। আসার পরে Donald Lu যখন আসছে তখন দেখছে জেনারেল আজিজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তারা নেয়নি। শুধু জেনারেল আজিজ না আজাদ ভাই, 126 জন বিভিন্ন বাহিনীতে কর্মরত আপনার যারা আছেন তাদের তালিকা আছে দুর্নীতি দমনের, এবং 100 লোকের তালিকা আছে যারা নাকি সেবা সার্ভিসে কাজ করে, যেমন আপনার সচিবালয় বা বিভিন্ন দপ্তর অধিদপ্তরে, এদের তালিকাও কিন্তু Donald Lu দিয়ে গেছে। আজিজের মামলা না করার কারণে Donald Lu যাওয়ার পরে রাত্রেবেলায়, রাতের আধারেই তার এগেনস্টে স্যাংশন দেওয়া হয়েছে। অভিযোগ কিন্তু দুইটা, আপনি বলছেন একটা। অভিযোগ হলো তিনি মানে চাকরি থাকাকালীন কর্তব্যের অবহেলা করেছে এবং সামরিক বাহিনীর কেনাকাটায় দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল। এই দুইটা অভিযোগে তাকে স্যাংশন দেওয়া হয়েছে। এই স্যাংশন দেওয়ার পরেও আপনারা তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যান নাই, এবং পরবর্তীতে যে 126 এবং 100, এই 226 জনের তালিকা দিয়ে গেছে, প্রত্যেক জনের বিরুদ্ধেই স্যাংশন লেটার আসবে। এটা কেন আসবে আপনাকে আমি বলি। সরকার কিন্তু এখন একটু এটা হার্ডলাইনে গেছে। আজাদ ভাই, আপনার সেক্রেটারি গত পরশুদিন বলছে আওয়ামী লীগে যারা দুর্নীতি করেছে তাদের তালিকা আমরা করছি। এই নিউজটা কেউ পড়ে শুনেন না, আর এটা নিয়ে টকশোতেও আলাপ হয় না। ওবায়দুল কাদের সাহেব বলেছে আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতিবাজ তাদের তালিকা আমরা করছি। ওই Donald Lu যে কথা বলে গেছে সে অনুযায়ী তারা এখন সচেতন হয়েছে, হয়ে তাদের দলের মধ্যে যারা দুর্নীতিতে জড়িত তাদের তালিকা তারা করছে এবং তাদেরকেও আইনের আওতায় আনবে। এই কথা বলেই শেষ করলাম আজাদ ভাই। বিষয়টা স্বাভাবিকভাবে নেবেন না, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
জি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যে আপনার নেত্রী বলছে আধার দিছি, আপনার সেক্রেটারি বলছে টোপ ফেলাইছি, এত সহজে বলে নেই। Donald Lu কি বলছে? চারটা কথা বলছে। স্টুডেন্ট ছাত্রদেরকে অবাধে জ্ঞান অর্জনের জন্য আমেরিকা যেতে হবে, যাওয়ার সুযোগ করে দেবে, তারা কিন্তু সেটা রাখছে। আপনি আমেরিকান সিটিজেন, আপনি জানেন আমাদের এই যে অফ ডেতেও আমেরিকান এম্বাসি খোলা থাকে এখন ঢাকায়। স্টুডেন্টদেরকে ভিসা দেওয়া হয়, স্পেশালি ভিসার কাগজপত্র দেখে বা দেয়, যাচাই বাছাই করে। ছুটির দিনও তারা এম্বাসি খোলা রাখে।
আওয়ামী লীগের কাছে আমেরিকার এই স্যাংশনের তেমন কোনো গুরুত্ব নেই এবং আমরা গুরুত্ব দিই।
দ্বিতীয়টা,
বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন মতো চলবে। তারা স্যাংশন দিয়ে কি আমাদের নিয়ন্ত্রণ করবে না করবে, এটা করো ওটা করো ওটা করো, এই অধিকারটা তাদের নেই। একটা স্বাধীন দেশের স্বাধীন, দুইটা স্বাধীন দেশ, দুইটা স্বাধীন দেশ নিজের আত্মমর্যাদার সাথে সম্পর্ক থাকুক। এই বাংলাদেশ এখন সেই বাংলাদেশ। আমেরিকার চোখ রাঙানো অথবা বিশ্বের অন্য কোনো দেশের চোখ রাঙানোর বাংলাদেশ আর নয়, ভিক্ষাবৃত্তি করার বাংলাদেশ আর নয়। কয় বাজেটের মধ্যে কয় টাকা আমেরিকার টাকা আছে বলেন? এই বাজেটে কয় টাকা আমেরিকার টাকা আছে?
বাজেটে রাখছেন টাকা কি করবেন?
কয় পয়সা আমেরিকা সাহায্য দিচ্ছে? না, আগে
আরে আমেরিকাই তো টাকা।
আচ্ছা শেষ করবেন, আমরা শেষ করব।
ছিল আমেরিকার টাকায় বাজেট হইতো, আমেরিকার টাকা আগে বাজেট হইতো।
আরে কি কথা,
কয় টাকা আমেরিকার টাকা আছে আমাদের বাজেটে? ওদের চোখ রাঙানোর ওনারা কে? ওনারা চোখ রাঙাবে কেন? ওনারা প্রেসক্রিপশন করবে কেন?
ওনাকে শেষ করতে দেন আজাদ ভাই, একটু শেষ করতে দেন, আমরা শেষ করব।
বিষয় আপনি
এই বাজেটে আমেরিকার কোনো অবদান নাই।
আচ্ছা ঠিক আছে, এই বাজেট নিয়ে শুনেন, আমেরিকা স্যাংশন নিয়ে ভয় পায় না।
সুতরাং আপনাদের কাছে আমেরিকা অনেক কিছু, কিন্তু আওয়ামী লীগের কাছে আমেরিকার ওই কাগজের একটা
আওয়ামী লীগের কাছে আমেরিকা, আওয়ামী লীগ আমেরিকার কাছে ভয় পায় না, নতি স্বীকার করে না, কিছুই না। আপনি কিছু বলার আছে?
করবে কেমন?
ওই 56 226 জন হোক, 56 জন হোক, কিছু যায় আসে না।
রাষ্ট্রদূতরা কোভিড এর জন্য আজাদ ভাইরা যে সাহায্য করেছিল, যে টাকা দিছিল আমাদের রাষ্ট্রদূতদের আমেরিকায়,
শেষ করে দেন।
ওই রাষ্ট্রদূতরা এই টাকা উঠাই নিয়ে ক্যাসিনোতে জুয়া খেলছে।
হুম।
আমেরিকারে ওনারা গুনবো কি লেগে? আরে ওনারা যে দান করছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, সেই টাকা দিয়ে জুয়া খেলে ক্যাসিনোতে বসে। এই হলো আমাদের বাংলাদেশ। আর তারা বড় কথা বলে।
না, আমার বাজেটে কয় টাকা আমেরিকার টাকা আছে বলেন? কয় পয়সা আছে?
আরে এটা সব টাকাই আমেরিকা,
আমাদের ওদের এত গুরুত্ব কেন দেব?
আপনার তো কোনো টাকাই নাই।
প্রবাসীদের টাকা আছে, ব্যাংকের টাকা আছে, আমার দেশের মানুষের ট্যাক্সের টাকা আছে।
আপনাকে টাকা দিবে না, বলেন কি আপনি?
কাজে আমরা ভিক্ষুকের জাতি আর নয় ভাই, আমরা ভিক্ষুকের জাতি নই।
আচ্ছা আসির আপা, কবির ভাই, আসির আপা, আমি একটু কালাম ভাই আমাকে যদি 30 সেকেন্ড সময় দিতেন তাহলে আপনার চাপ আমার বোঝার জন্য আর কি। আমার কালাম ভাই বলছে আমেরিকার কত টাকা, আমি ছোট কয়েকটা তথ্য দিই। এখন পর্যন্ত বিশ্বের মধ্যে একটু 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 কালাম ভাই, না না আপনি আমি একটু বলি, আপনি একটু বলি, আপনি বলবেন, জবাব দিয়ে নেওয়া, আমি 30 সেকেন্ড নেব।
না, এই বাজেটে আমেরিকা কয় টাকা সাহায্য দিছে?
এখন পর্যন্ত ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, FDI যাকে আমরা বলি অর্থনীতির ভাষায়, সেই FDI এখন পর্যন্ত সারা বিশ্বের মধ্যে আমেরিকার FDI সবচেয়ে বেশি, মানে তাদের বিনিয়োগ সবচেয়ে বেশি।
না তা ঠিক, না তা ঠিক,
হ্যাঁ, একটু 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 বলি। তারপর আমাদের সবচেয়ে, আমাদের মহাসংকট, যেটা
তাহলে
বাজেট
মহাসংকট আমাদের, কালাম ভাই আপনি বলবেন, আপনি বলবেন, আমি আপনাকে ছেড়ে দেবো 30 সেকেন্ড। এবং এই যে আমাদের রোহিঙ্গা আছে সবচেয়ে বড় সমস্যা, এখন পর্যন্ত সাহায্য যেটা পেয়েছি সারা বিশ্ব যা দিয়েছে আমেরিকা একাই তাই দিয়েছে। দুই, আমাদের যে আমাদের একটু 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 আমি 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 চাই সময় দিলে তথ্যটা বলতে পারবো কালাম ভাই।
না,
তারপর 2 নম্বর জন্য এখন পর্যন্ত আমাদের যে সামরিক বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করার জন্য যে সমস্ত সহযোগিতা করেছে এককভাবে আমেরিকা সবচেয়ে বেশি।
এবং আমাদের পণ্য যে গার্মেন্টস, যে গার্মেন্টসের উপরে আমাদের অর্থনীতি নির্ভর করে, কালাম ভাই স্বীকার করুক আর না করুক, আমরা তো দর্জির জাতি হয়ে গেছি এখন আর কি, আমরা কাপড় বানাই ওনারা কেনে।
রোহিঙ্গাদের উন্নয়নের
সেই আমেরিকা এবং এককভাবে বিশ্বের কোন দেশ আমেরিকা যারা বেশি পণ্য কেনে, আমি যদি জোটবদ্ধভাবে বলি ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, তারা সবচেয়ে বেশি পরিমাণ পণ্য আমার দেশ থেকে কেনে। তার মানে আমার দেশের এই দর্জি ব্যবসাকে টিকে রাখার জন্য আমেরিকা সবচেয়ে বেশি অবদান রাখে।
রোহিঙ্গাদের সাহায্য করে।
এরপর যদি আমরা বলি যে আমেরিকা আমাদের কিছু দেয় না, আমেরিকা আমাদের কিছু করে না, তাহলে কেন কালাম ভাই আমেরিকায় থাকে?
আমেরিকাকে আমরা পরোয়া করি না। যে আমরা শেষ করব।
না আপা, আমেরিকার সাথে পিটার, আমাদের প্রেসিডেন্ট বাইডেন সাহেবের সাথে ছবি তুললে আমরা খুব পুলকিত হই, বুশ সাহেবের সাথে ডিনারে বসলে আমরা পুলকিত হই।
মনির
এই
আবার যখন ওই স্যাংশন দেয় তখন আমরা বড় পুলকিত হই। আমি তো বুঝি না আসলে এগুলা।
জি শেষ করবেন রবি ভাই, আপনি শেষ করেও শেষ করেন না।
না, আমি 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 হাসনাত ভাই বক্তব্যের প্রতিবাদ করছি।
কেউ চুপ করলেও সমস্যা করে, কেউ কথা বললে। আচ্ছা আজাদ ভাই, ওনাকে 30 সেকেন্ডে শেষ করতে দেন, তারপরে আপনি শেষ করবেন। জি রবি ভাই, আপনি শেষ করে ফেলেন প্লিজ।
না, ওনার কোনো প্রশ্ন আছে কিনা আর তারপরে শেষ।
জি আজাদ ভাই বলেন, 30 সেকেন্ডে শেষ করবেন।
না, হ্যাঁ, না, আমি হাসনাত ভাইয়ের তথ্যের হয়তোবা একটু ভুল আছে। আমাদের রোহিঙ্গাদের যারা সাহায্য করে যে সমস্ত বিশ্ব, তার মধ্যে মাত্র 27 ভাগ আসে যুক্তরাষ্ট্র থেকে, মাত্র 27 ভাগ আসে যুক্তরাষ্ট্র থেকে, আপনি দেখেন। তো কাজেই
কিন্তু বলছি একক দেশ হিসেবে, আপনি তো আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আমি বলছি 27 ভাগ is the
হ্যাঁ, হ্যাঁ, মানে সমগ্র সাহায্যের
একক দেশ হিসেবে
biggest amount, is the biggest amount among the whole country.
মধ্যে মাত্র, না সবচেয়ে বেশি দেয় যুক্তরাষ্ট্র, এটা ঠিক আছে, কিন্তু মাত্র 27 ভাগ, তার মধ্যে মানে
আমি সেই কথা বলছি, আপনি ব্যাখ্যা দিচ্ছেন কেন?
মানে উনি বলেছে কি যুক্তরাষ্ট্র থেকে বেশি আসে, 27 ভাগ হোক আর 7 ভাগ হোক, যুক্তরাষ্ট্র থেকে বেশি আসে, সর্বোচ্চ বেশি, সর্বোচ্চ আসে যুক্তরাষ্ট্র থেকে, এটা উনি বলেছে।
73% আসে আদার্স থেকে। হ্যাঁ, এটা ঠিক আছে, যুক্তরাষ্ট্র থেকে বেশি আসে, তবে এর অর্থ এই নয়, রোহিঙ্গাদের সাহায্য করে অন্যান্য দেশ সাহায্য করে, কিন্তু আগে যেরকম বাংলাদেশ ছিল যে আমেরিকার ভিক্ষার উপরে একসময় ছিল, সেই
উনি তো বলে না 100% আসে। আচ্ছা হাসনাত ভাই কি বলেছে যে 100% ওইখান থেকে আসে? উনি বলেছে সর্বোচ্চ সাহায্যটা ওইখান থেকে আসে।
জি না, হ্যাঁ সর্বোচ্চ, কিন্তু সেই সংখ্যাটা খুব বেশি নয় যে একেবারে অর্ধেকেরও বেশি, মাত্র 27 ভাগ আসে।
আচ্ছা ঠিক আছে, জি বলেন, শেষ শেষ করেন।
এটা আমি বোঝাতে চাচ্ছি। আর এমন কোনো বিগ বাজেট নয়, মাত্র 161 কোটি ডলার এ পর্যন্ত দিছে।
হ্যাঁ,
তো যাই হোক, আর দ্বিতীয় কথা হলো যে আগে এক সময় ছিল যে যুক্তরাষ্ট্রের টাকা ভিক্ষা ছাড়া আমাদের বাজেট হতো না, আর আমাদের এখন যুক্তরাষ্ট্রের টাকাই নাই বাজেটে। তো সুতরাং আমরা আর সেই যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি শোনানোর মতো বাংলাদেশ আর সেই বাংলাদেশ আর নেই। আমাদের মানসিকতা একটু পরিবর্তন করতে হবে।
আপনি যুক্তরাষ্ট্র থেকে চলে আসেন,
জি
আপনি যুক্তরাষ্ট্র থেকে চলে আসেন।
না, এটা পৃথিবীটা এমন নয় যে যুক্তরাষ্ট্র তো ওই এর অর্থ এই না যে যুক্তরাষ্ট্র অথবা অন্য কোনো দেশ কোনো মানুষ বসবাস করতে পারবেন পৃথিবী।
না না, যুক্তরাষ্ট্র তো মানে একদম গণার বাইরে চলে গেছে। তাহলে মানে যুক্তরাষ্ট্র থেকে চলে আসেন, থাকবেন কেন যুক্তরাষ্ট্রে, বাংলাদেশে থাকেন।
হ্যাঁ, অনেক অনেক ভারতীয় অনেক চায়নারা চলে গেছে তো, অনেক ভারতীয় অনেক চায়না, হ্যাঁ তারা চলে গেছে, তারা যুক্তরাষ্ট্রের ভারতীয় চলে গেছে, চায়না চলে।
তা আপনি চলে আসেন, আপনিও চলে আসেন। তারা কি আওয়ামী লীগ করে?
না, ওনার মানে ওনার মনে হয় ইলেকট্রিসিটি শেষ। শেষ করেন রবি ভাই, 30 সেকেন্ডে আমার শেষ করতে হবে।
হ্যাঁ ভাই, ওনার স্মার্ট গেরি ছুটে গেছে।
না, উনি আমেরিকা থেকে আসবে না, কিন্তু আমেরিকা
শোনেন,
আবার রবি ভাইয়ের দোষ আছে, রবি ভাই খুব খোঁচাখাচি করে।
উনি তো একক অর্থ বোঝেন না, না, এক শব্দের অর্থ বোঝে না উনি। আপনাকে বললেন যে এককভাবে আমেরিকা সবচেয়ে বেশি দান করে, উনি একক শব্দের অর্থ বোঝে না। একক অর্থ হলো, আজাদ ভাই শুনেন,
না, উনি বুঝছে, বলে যে 27 ভাগ তো বেশি না।
বুঝছি, কিন্তু এমন কোনো বড় অ্যামাউন্ট নয়।
না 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 আপা, আপনি বাবা বলছেন না, আপনি
আমি
না, উনি বলতেছে যে বুঝে, কিন্তু 27 ভাগ বেশি না আর কি, এটা বুঝে না।
শুনেন, আমি না না, অনেক
মাত্র দেয়, খুব খুব বেশি কিছু দেয় না, যে একেবারে অর্ধেক, একেবারে 75% এমন কোন উল্লেখযোগ্য না।
একক শব্দের, আরে ভাই আপনি একক শব্দ,
সেটা আমি
এই জন্য উনি বাংলাদেশে থাকে, বাংলাদেশে চলে গেছে আমেরিকা থেকে।
তা আপনি খালি কথা কোন শুনেন, আপনি একক শব্দের অর্থ বোঝেন না। একক অর্থ কি জানেন? ভারতের ম্যাজিক ফিগার হলো 272, একক সংখ্যাগরিষ্ঠ দল হলো বিজেপি, তারা 249টা সিট পেয়েছে, কিন্তু ম্যাজিক ফিগার হলো 272, সরকার করতে পারে না, শরিকদের নিয়ে সরকার করছে। এই একক বলে এইটারে।
না, সেটা আমি জানি যে এককভাবে তারা বেশি দেয়। আমি বোঝাচ্ছি এমন কোন বড়
জানেন
আচ্ছা, আমরা শেষ করবো।
ধরনের।
আমি সরি রবি ভাই, না, আজাদ ভাই, অসংখ্য ধন্যবাদ,
রবি ভাই, রাত বাজে 11:30, রাত বাজে 11:30। হ্যাঁ জি, ধন্যবাদ দেন আপা, ধন্যবাদ দেন আপনাকে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
28% এটাও ভুয়া। আমেরিকা আপনার সবচেয়ে লার্জেস্ট টাকা আপনার UNHCR দেয়, চীন দেয় $5,000, রাশিয়া তো দেয়ই না, ভারত তো 10 টাকাও দেয় না। ইউরোপ কান্ট্রিগুলি এবং আমেরিকা এই তহবিল দেয়। বিশ্বের যে জলবায়ুর সমস্যা,
আবার আমেরিকা আবার ওদের অর্থ প্রত্যাহারও করে না, এরকম ইতিহাস আছে।
এটা ডোনাল্ড ট্রাম্প একসময় জলবায়ুর উপরে সে টাকা উঠাই নিয়ে গেছিল, কিন্তু এটা বাইডেন আসার পর আবার পুনরায় তারা এখানে ওখানে ফিরে আসছে এবং তারা টাকা দিচ্ছে। এবং দেখেন আমাদের এই যে এই দেশে যে Donald Lu আসলো,
শেষ করেন ভাইয়া, আমার শেষ করতে হবে, 1 মিনিটে শেষ করেন।
পরিবেশ মন্ত্রী, পরিবেশ নিয়ে তারা কথা, তারা এখন সারা বিশ্বে কিন্তু পরিবেশ নিয়ে জলবায়ু নিয়ে কিন্তু লিডিং পয়েন্টে আছে কিন্তু আমেরিকা। এটা নাকি ট্রাম্প একবার সরে গেছিল, এটা হয়তো সরকার ভেদে হইতে পারে। আমি আপনারা যেটা কালাম ভাই বলি, আপনি কেউরই পাত্তা দেন না। তো একদিন আগে ট্রেনে চড়ে নয়াদিল্লি যায় বই রইছেন কি লেগে? সবাই তো যেদিন শপথ নেবে সেদিন দুপুর বেলা আইছে, মজ্জু আইছে, ওই রনিল বিক্রম সিং আইছে, নেপালের ইয়ে আসছে, প্রধানমন্ত্রী আসছে। আপনি একদিন আগে যাই হেনে বই রইছেন কি লেগে? কেউরই খালি গনেন না, গনেন না, পায়ে তেল দিতে দিতে হাতের ঠোসা বেড়ে গেছে গা, এখন আইছেন গনেন না।
জি।
আপনাদের স্বভাবের কোনো পরিবর্তন হবে না। সেহেতু আপনাদেরকে আমরা বলি যে বাজেট দিছেন, এই খুদের বাজেট বোয়া কইরা শুটকির ভর্তা দিয়া টের পাইবেন।
অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকে।
কয় যে ছেলে ভাই ভাই ভাই, ছেলে হলো এই এক চোখে চায় রইছে, বিয়ার মধ্যে গেছে, কয় যে আপনার ছেলে, আরে আমাদের ছেলে তো এক চোখকে মেয়ের দিকে চায় রইছে। তখন ওই মেয়ের পক্ষের লোকেরা কইতেছে, কলে যে না, আমাদের মেয়েও এক পায়ে খাড়াইয়া রইছে আপনার ছেলের সাথে যাওয়ার জন্য। আরেকজন কইতেছে ভাই বলেন কি, কহ আটায় নিতে টের পাইবেন।